হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন এখন সাতটা আটান্ন বাজে। আপনাদের জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আর আপনাদের সবাইকে জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা, সব জামাইদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন এখানে চা বিস্কুট খাবো, এই যে চা বিস্কুট, চা বিস্কুট খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। একটা কথা বলতে এসছি। এই যে এটা হচ্ছে আমার বাবার মাল, এটা বাবা তৈরি করে, হোলসেলে এই মাল বিক্রি করে। কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেল, মানে যেখানে আপনারা ভিডিও দেখছেন সেইখানে এসে একটা মেসেজ করবেন। এই যে এই একটা পিক তুলে নিন, যদি পছন্দ হয় হোলসেলে বাবা বিক্রি করে এই মালটা, কমেন্টে জানাতে পারেন যদি আপনাদের দরকার হয়। ফ্রেন্ড, এখন একটুখানি দোকানে যাচ্ছি, একটুখানি জিনিসপত্র কিনবো, তার জন্য চলুন পাশে থাকুন। একটু টুকটাক জিনিস কিনবো, কী কী কিনবো বাড়ি গিয়ে আপনাদের সব শেয়ার করবো। চলুন। এই দুটো কিনে নিয়ে এলাম, পোস্ত আর হচ্ছে ফুচকা চিপস বিকেলে টিফিনের জন্য। এই যে ফ্রেন্ড, দোকান থেকে এসে এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু ভাজা, পেঁয়াজ কুচি। ব্রেকফাস্টটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। এখন একটু পুজো দেবো দেবো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখুন। বসেছি আজকে জামাই ষষ্ঠীর লাঞ্চে কি আছে, মানে সিম্পল মেনু, জামাই ষষ্ঠী বলে কিছু নেই। ভাত, পাতলা মুসুরির ডাল পাঁচফোড়ন দিয়ে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, হচ্ছে পেঁয়াজ পোস্ত, আর হচ্ছে আমের চাটনি, আর খাওয়ার জন্য হচ্ছে লেবু ডাল দিয়ে খাওয়ার জন্য। এখন বিকেলবেলা একটু চা খাচ্ছি, এখন পৌনে পাঁচটা বাজে। ফ্রেন্ড এখন আইসক্রিম খাচ্ছি গরমে। ফ্রেন্ড, এই যে ব্লাউজটা আমার তৈরি, আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে ব্লাউজটা বানানো। সন্ধে টিফিন ফুচকা চিপস, কীরকম দেখতে হয় ভেতরে আপনাদের দেখাবো, চলুন। একই ফুচকা চিপস, এই যে ফুচকা চিপস, এই যে ফুচকা, ছোট্ট ছোট্ট গোল গোল ফুচকা। কেমন খেতে মা? ফ্রেন্ড, এখন একটুখানি আলু মরিচ করব, তার জন্য কড়াইতে একটুখানি ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেছে, আমি এই সেদ্ধ করে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করে নেওয়া আছে। ভালো করে আলুটা একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু গোলমরিচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোলমরিচের সাথে আলুটা ভালো করে নাড়িয়ে নিতে হবে।
এই রান্নাতে একটু জল লাগে না, আলু তো সেদ্ধই আছে তার জন্য জলটা লাগে না। আমি আলুতে আলু সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে রেখে দিয়েছিলাম। নুন, মিষ্টি, ঝাল আপনারা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়েও আবার নাড়িয়ে নিচ্ছি। একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি, বেশি জল লাগে না, একটু একটু জলের ছিটা দিতে হয়। একটু নুন মিষ্টি ঝালটা চেক করে নিলেই আলু মরিচের রেসিপি একদম রেডি হয়ে যাবে। আলু মরিচ একদম রেডি, আমি নামিয়ে দিচ্ছি। ফ্রেন্ড, রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, আলু মরিচ আর শসা। ডিনারটা করে দেখা হচ্ছে। এই যে ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আর সব জামাইদের আবার জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে যে ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন একটা নতুন ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট, শুভরাত্রি, টাটা।